দোয়া হলো একটি প্রার্থনার বীজ, যা আমরা আল্লাহর রহমতের জমিনে বপন করি। আপনি আজ একটি আমের বীজ পুঁতে কালকেই কি পাকা আমের আশা করতে পারেন? পারেন না। আপনাকে ধৈর্য ধরে যত্ন নিতে হয়, সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। দোয়ার ক্ষেত্রেও ঠিক তাই। আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা আল্লাহর কাছে দোয়া করেই দ্রুত ফলাফল চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া করা কি? তিনি বললেন, সে বলে, আমি তো দোয়া করলাম, আবার দোয়া করলাম, কিন্তু কবুল হতে তো দেখলাম না। এরপর সে হতাশ হয়ে দোয়া করাই ছেড়ে দেয়। একটু ভেবে দেখুন, হতাশ হয়ে দোয়া ছেড়ে দেওয়াটাই দোয়া কবুল না হওয়ার সবচেয়ে বড় কারণ। আল্লাহ জানেন কোন সময়টা আপনার জন্য সর্বোত্তম। হয়তো আপনি যা চাইছেন তা এখন পেলে আপনার ক্ষতি হয়ে যেত। হয়তো আল্লাহ পাক আপনাকে আরও উত্তম কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। তাই হতাশ হবেন না, বিশ্বাস রাখুন আপনার রবের সময় জ্ঞানই নিখুঁত।